শেষ পশ্চিমাদের দিন, পশ্চিমাদের রাজত্ব খতম। আল্লাহর কসম করে বলি, এবারের দশক, এবারের যুগ ইসলামের উপর দিয়ে শুরু হয়েছে। তালেবান বিজয়ী হয়েছে, সিরিয়ায় ইসলামপন্থীরা বিজয়ী হয়েছে। আল্লাহর কসম, আগামী যুগে গোটা পৃথিবীতে ইসলামপন্থীরা বিজয়ী হবে। আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদেরকে আর 9-6 বলে যেন তারা ধোকা না দিতে পারে। আমি ছাত্র জনতা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলেদের বলবো, দেখো আমি যদি তোমাকে বেটার কোনো পন্থা দিতে পারি, তুমি বিজাতীয় ইজম এগুলো নিয়ে কেন দৌড়াদৌড়ি করো? রাষ্ট্র ক্ষমতায় চাও, ইসলামের রাজনীতি করো, আজীবন ক্ষমতায় থাকবে। কি চাও? রাজত্ব চাও? ইসলাম মেনে রাজনীতি করো, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া শাসন করতে পারবে। তাদের ফর্মুলা, তাদের নিয়ম নীতি মেনে যদি রাজনীতি করো, বসে থাকবে প্রধানমন্ত্রীর চেয়ারে, কিন্তু তাদের গোলামি করা ছাড়া চলতে পারবে না। ইসলাম মেনে মুসলমান যদি রাজনীতি করো, তুমি চেয়ারে বসে থাকবে, তারা তোমার সামনে নতজানু হয়ে থাকবে। যে কাজটা করতে হবে আজকে, এখন একটা সুযোগ। আমাদের যারা জঙ্গি সন্ত্রাসী বলবে, ওরাই জঙ্গি সন্ত্রাসী। গত 16টা বৎসর জেনে বুঝে ফেসিবাদের মোকাবেলা করেছি, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। কেউ আমাকে ধোকাও দিতে পারে নাই, আমাকে কেউ উস্কানি দিতে পারে নাই। আকাবের আসলাফদের পথ পন্থা গ্রহণ করেছি জেনে বুঝে, লড়াই করেছি জেনে বুঝে, জুলুম নির্যাতন সহ্য করেছি সেটাও জেনে বুঝে। এজন্যেই আমি যে কারণে জেনে বুঝে জুলুম সহ্য করেছি, যে কাজ করবার জন্যে কেউ যদি আমার সে কাজে সহযোগী না হয়, তো তার মহব্বতের দাবি এটা সত্য হতে পারে না। হোক আপনি অনেক বড় বুজুর্গ, আমার কোনো সমস্যা নাই। কি কথা বলা দরকার, ছাত্র সমাজ, যুব সমাজ একটু খেয়াল করেন। আমি আসার সময় মাওলানা মামুন সাহেবকে বলেছি, আমার এক প্রতিষ্ঠানে আমি 2-2.5 ঘন্টা বয়ান করছি। বললাম আজকে আপনার পালা, আপনি লম্বা বয়ান করবেন, আমি সামান্য বয়ান করব।
লম্বা বয়ান করবার মতো শারীরিক প্রস্তুতি আমার আসলে নাই। এরপরেও যেহেতু বিবাড়িয়া, একটা কথা আমাকে প্রায় বলা হয় যে সরাইল নিয়ে আপনারা কি চিন্তা করেন? মানে মুফতি আমিন রহিমাহুল্লাহ সরাইল থেকে নির্বাচন করেছিলেন, এমপি হয়েছিলেন, আপনার চিন্তা কি? তা আমি বলি, সরাইল নিয়ে আমি কেন চিন্তা করব, সরাইল নিয়ে বিবাড়িয়ার ওলামা একরাম চিন্তা করবে। বলে মুফতি আমিন রহিমাহুল্লাহ চিন্তা করেছিলেন। তা আমি বলেছি মুফতি আমিন রহিমাহুল্লাহ সরাইল নিয়ে চিন্তা করেছেন, ওনার বাড়ি বিবাড়িয়ায় ছিল, আমার বাড়ি কুমিল্লায়, আমি হোমনা নিয়ে চিন্তা করি। এরপরে আর সওয়াল অগ্রসর হয় না, আমি জবাব দিতেই থাকি। এই বিবাড়িয়াকে নিয়ে ওলামা একরাম এতটা চিন্তা করবেন, এতটা চিন্তা করবেন, আগামী নির্বাচনে 6 আসনের 3টা আসন থেকে 3 জন আলেম নির্বাচিত হওয়া লাগবে। পরিষ্কার ঘোষণা, পরিষ্কার ঘোষণা এটা। যদি ওই পর্যন্ত অগ্রসর হতে না পারেন তাহলে আমি ধরে নেব আপনারা বিবাড়িয়া নিয়ে চিন্তা করেন নাই। এক এক থানায় ওলামা একরাম প্রোগ্রাম করলে 10,000 20,000 লোকজন জমায়েত হয়ে যায়। বলবে না হুজুর, ওনারা তো ভোটের মাঠে কাজে লাগে না। আমি বলি এখন আর ওই দিন নাই। আমাদের বুজুর্গি দেখে লোকেরা মাহফিলে আসে না, আমাদের আধ্যাত্মিকতা দেখে লোকেরা মাহফিলে আসে না। লোকেরা আমাদেরকে নেতৃত্বের জায়গা দেখতে চায়, সংগ্রামের জায়গা দেখতে চায়। লোকেরা আমাদেরকে পার্লামেন্টে দেখতে চায়, রাষ্ট্র পরিচালনায় দেখতে চায়। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না নিলে জনসমর্থন থাকবে না।
মুফতি আমিনীর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, উলামায়ে দেওবন্দ বিবাড়িয়ার অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, নারায়ে তাকবীর।
বড় সমস্যা কোথায় যে হুজুর আপনি রাজনীতি করেন, হুজুর এই নোংরা কাজ আমি করতে পারবো না। আচ্ছা, তো রাজনীতি অনেকে আসে না, হুজুরদের রাজনীতি করতে দেখলে তার গা চুলকায়। ঠিক আছে, রাজনীতি যদি নোংরা হয় তো তুমি কেমনে করো? ইমাম সাহেব রাজনীতি করতে পারবে না। রাজনীতি নোংরা জিনিস হলে ইমাম যদি রাজনীতি না করতে পারে, সভাপতি সেক্রেটারি এই নোংরা কাজ কেমনে করে?
আমি তো বলি, এই যুবকেরা রাজনীতি করো, তোমরা রাজনীতি করো, মাহফিলে আসা সাউন্ড হবে না, একদম সাউন্ড হবে না রে বাবা। আমার কথাগুলো বুঝবার চেষ্টা করো। হ্যাঁ, একটু একবার দেখছো না মানে, এখন শুধু কান দুটো খোলা রাখো, হ্যাঁ আওয়াজ করে দাও ছোট। আচ্ছা একটু আমি কথা লম্বা করব না ভাই। তোমরা যদি মাহফিলে আসা ভদ্র যুবকেরা রাজনীতি না করো, তো অভদ্র যুবকেরা, নোংরা যুবকেরা নোংরা রাজনীতি করে চেয়ারে বসে যাবে, আর তুমি কালকে তার সামনে নত জানু হয়ে দাঁড়িয়ে থাকবে। চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই চরিত্রের বালাই নাই। জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার জন্মের ঠিক ঠিকানা নাই। ভদ্র, সভ্য এবং সুস্থ চিন্তার যুবকেরা রাজনীতি করো, তবে প্রচলিত রাজনীতি করলে সফল হতে পারবে না। ইসলাম প্রতিষ্ঠায় রাজনীতি করো। কিন্তু বাংলাদেশের বড় ধরনের দুটা সমস্যা আছে। এক, সেকুলারিজম। একদল সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতার আশিক, দেওয়ানা, পাগল পাড়া আছে না নাই? আরেকদল সেকুলারিজমের কথা বলে না, তবে তারা মনে করে যে না, আমরা শরিয়া আইন, ইসলামী আইন এগুলো আমরা চাই না, আমরা ডেমোক্রেসি চাই। এই খেয়াল করো ছাত্র জনতা, যারা সেকুলারিজম চায়, আমি মনে করি সেকুলারিজম কুফুরি মতবাদ। ওরা যাই জেনে বুঝে যদি সেকুলারিজমের স্লোগান দেয়, ওরা নিজেদের ঈমান হেফাজত করতে পারবে না। আরেক দল বলে যে শরিয়া আইন চাই না, এটা চাই না, ওটা চাই না। আমি বলি কেন চাও না? কেন চাও না? হতে পারে শরিয়া আইন সম্পর্কে, ইসলাম সম্পর্কে তোমাদের জানা শোনা নাই, তোমরা মূর্খ, তোমাদের কেউ কেউ গণ্ড মূর্খ। আবার হতে পারে তাদের মধ্যে এমন কেউ আছেন যারা রাজনীতির কারণে ভোটের মাঠে টিকে থাকবার জন্যে সেকুলারিজমের কথা মুখে বলে না, তবে বিশ্বাসটা তাদের সেকুলারিজম। কেন? আবার কত সুফি বলে এটা একটা রাজনৈতিক ব্যাপার, এখানে ধর্মকে কেন টানেন?
আরে ধর্মকে এই জন্যেই টানি, আমাদের ধর্ম যেহেতু কমপ্লিট কোড অফ লাইফ, আমাদের ধর্মে ইসলামে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আছে না নাই? তাহলে তুমি যদি আলাদা করে রাজনীতি করো, আমার ধর্মেরটা না করো, আবার তখন প্রশ্ন হয় তুমি ধর্মের একটা বড় ব্যাপারকে অবজ্ঞা করছো, ধর্মের একটা বড় নির্দেশনাকে অমান্য করছো। তখন সে বলতে পারে, হুজুর এই যুগে ইসলামের রাজনৈতিক বিষয়টা আসলে চলে না। আলেম ওলামাদের হাতে পায়ে ধরে বলি, তারা জেনে বুঝেই এই স্লোগানগুলো দেয়, আপনি মনে করবেন না ওরা ফিডার খায়। তারা বলবে, হুজুর এই যুগে ইসলামের রাজনৈতিক বিষয়টা চলে না। তারা এই কথা কেন বলে? তারা ইসলাম ফোবিয়ায় আক্রান্ত। পশ্চিমারা ইসলামকে একটা ভয়াবহ জায়গা থেকে উপস্থাপন করার চেষ্টা করে, আর আমার দেশের শিক্ষিত সমাজ তাদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে তারাও মনে করতে থাকে ইসলাম একটা আতঙ্কের বিষয়। সেজন্য তারা মনে করে যে না, ইসলাম নয়। আমি পরিষ্কার বলি, আমার জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য, বাংলাদেশিদের জন্য দুর্ভাগ্য যে এদেশের সংবিধানে চার চারটা ইজম আছে, চার চারটা ধর্মমত আছে, চার চারটা মতবাদ আছে। প্রত্যেকটা যদি কেউ বলে এগুলো ধর্মমত না, এগুলো রাজনৈতিক মত, তখন আমি বলি আমার ধর্মের যেহেতু রাজনৈতিক মতও আছে, তোমরা সেটা মানলে আমার ধর্মের রাজনৈতিক মত অস্বীকার করবার কারণে তোমরা ধর্মকেই অস্বীকার করেছ। চার চারটা ইজম আমাদের সংবিধানেও আছে। এদেশে প্রচলিত রাজনীতিবিদরা চারটা ইজম ফলো করে। এক, ডেমোক্রেসি, দুই, সেকুলারিজম, তিন, সোশ্যালিজম, চার, ন্যাশনালিজম। এই চারটা ইজম, এই চারটা মত, চারটা মাযহাব, চারটা পথ, চারটা পন্থা ওরা গ্রহণ করে আর মনে করে যে এক্ষেত্রে ইসলামটা আনার দরকার নাই, ইসলাম আমার প্রাইভেট জীবনে, ব্যক্তি লাইফে থাকবে। এক্ষেত্রে আমি আধুনিক, অত্যাধুনিক রাজনৈতিক, অত্যাধুনিক পলিটিক্স ফলো করব। কেন? এগুলোতে রাষ্ট্র পরিচালনার যে নীতিমালা দেওয়া হয়েছে এর মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করলে রাষ্ট্র খুব সুন্দর চলে, ভালো চলে।
আমি বলি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আর প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার, যে কারণে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার নানান বিষয়কে আধুনিক অত্যাধুনিক মনে করা হয়, তিনটা, উভয়ের মধ্যে তিনটা বিষয় তুলে ধরে আমি পার্থক্য নিয়ে আলোচনা করতে চাই। এক, প্রচলিত রাজনীতির বেস্ট বা উত্তম দিক কোনটা জানেন? প্রত্যেক সরকারের মেয়াদ আছে 4 বছর 5 বছর, আছে না নাই? তাদের যুক্তি হলো, হুজুর মেয়াদ থাকলে ভালো, 4 বছর পর পর জনগণ মুক্তভাবে তারা তাদের মতামতের ভিত্তিতে আরেকজন নতুন শাসক নেবে, আর পুরান শাসক যদি ভালো কাজ করে তো পুরান শাসককে আবার নির্বাচন করবে। কোন কোন রাষ্ট্রে দুইবারের বেশি মেয়াদে, দুই মেয়াদের বেশি থাকার ক্ষমতাও নাই।